এই বুচু, এইখানে এইখানে এসে রিলস বানাচ্ছ কেন?
কেন, কি হয়েছে?
আরে রাস্তা দিয়ে সব লোকজন যাবে দেখবে, তুমি এইখানে রিলস বানাচ্ছ কিসের জন্যে?
তা কি করব, ঘরে আলো আছে?
তোমার ঘরে জায়গা নেই?
তোমাকে তো বলেছি যে এখানে লাইট ফাইট গুলো লাগিয়ে দিতে।
কি ঘরে?
এখানে দিনের আলোতে এখানে করবো না তো আর কোথায় করবো?
আরে এদিকে ঘরে ঢোকো, এ কি?
কেন, ঘরে ঢোকার কি আছে? আশ্চর্য
তো তুমি রাস্তার মধ্যে এরকম দেই দেই করে নাচতেছো, সবাই দেখবে, সেটা ভালো লাগবে?
বাবা, যখন রিলসটা পোস্ট করবো আর মনে হয় ধেই ধেই করে আর কেউ দেখতে পাবে না।
আর রিলস একটা তুমি পোস্ট করো তখন দেখতে একটা অন্যরকম, কিন্তু তুমি যে বানাচ্ছ, তুমি এরকম দেই দেই করে নাচছো সবার সামনে, তোমার লজ্জা লাগে না?
আবার লজ্জা কিসের? ভিডিও করাটা আবার লজ্জা কিসের? আর তোমাকে তো বলেইছি যে তুমি এখানে লাইটটা লাগিয়ে দাও, সেট আপটা এখানে করে দাও। ঘরে কালো পর্দা নেই, আমি ঘরেও করতে পারছি না, এখানে করবো যে তোমাকে আজকে নিয়ে চার দিন পাঁচ দিন হয়ে গেল, তুমি করে দিয়েছো? লাইট লাগিয়ে দিয়েছো? দিয়েছো, তাহলে আমাকে তো রিলস বানাতে হবে।
তাই রিং লাইটটা রিং লাইট লাগিয়েই তো ঘরে করতে পারো।
রিং লাইটটা কোথায় খুঁজবো? তোমার মাথার মধ্যে খুঁজবো নাকি? তুমি যদি এখান থেকে লাইন না করে দিয়েছো আমি কোথায় খুঁজবো?
কি জ্বালা মানে, কেন ঘরের ওই আলো তো হবে না?
তোমাকে তো বলে বলে কুল পাওয়া যায় না। কালো পর্দা আছে, আমি কোথায় করব? কালো পর্দা ছাড়া পর্দাটা তো ওখানে লাগানো ছিল, আমি তো এখানে সেট আপ করেছি।
তাই এখন এখানে যে করছো, এখানে কালো পর্দা দিয়ে করছো তুমি?
বাইরের লোকেশনটা আসছে তোরে বাবা, বাইরের লোকেশনটা একটা আলাদা, আর আলোটা তো পাওয়া যাচ্ছে, এখানে তো কোনো আলো নেই, দেখো অন্ধকার, এখানে আমি কি করে করব?
কি আশ্চর্য জ্বালা।
বলে বলে মুখ ব্যথা হয়ে গেল যে লাইটটা লাগিয়ে দাও।
ঠিক আছে রাখা দাও, আমি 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 আজকে লাগাই দেবো, চলো না ধরো।
ওই তো বিপদে না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবার করে দেবো।